আমাদের দেশের সাংবাদিকরা রাজনীতিকে উস্কে দেয়, আর রাজনীতিবিদদের সেই উস্কানিতে সুড়সুড়ি দিতে ভালো লাগে। এখানে প্রথম পক্ষ ব্যবসায়ী উদ্দেশ্য প্রচারের জন্য দ্বিতীয় পক্ষকে বোকা বানায়, আর দ্বিতীয় পক্ষ নিজেকে দেশের হর্তাকর্তা ভেবে বোকামির পরিচয় দেয়। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস সামরিক বাহিনীর একটি মহড়া দেখেন এবং দেখার পরে তিনি তার অনুভূতি ব্যক্ত করেন। তিনি সেখানে বলেছেন, আমি অন্যদের মতোই যুদ্ধবিরোধী মানুষ, কিন্তু আমাদের বহির্বিশ্বে এমন অনেক ঘটনা ঘটছে যেখানে নিজেকে যুদ্ধ থেকে পিছিয়ে রাখা মানে পরাজয়ের দিকে এগিয়ে যাওয়া। তার উদ্দেশ্য যুদ্ধবিরোধী, কিন্তু যুদ্ধের জন্য যদি প্রস্তুতি না নেওয়া হয় তাহলে ক্ষতির সম্ভাবনাটাই বেশি এবং যুদ্ধের ময়দানে সেখানে পরাজয়ের কোনো স্থান নাই, সুতরাং সেখানে বিজয় একমাত্র পন্থা। এজন্য মহড়া দেখে তিনি আবেগে আপ্লুত হয়ে তাদের প্রশংসা করেন, কিন্তু বিপত্তিটা বাঁধল এরকম সহজ সরল একটি বিষয়কে কিভাবে সংবাদের শিরোনাম করা যায় তা দেখে। সাংবাদিকের বক্তব্যটুকু শুনে দেখা যাক।
আমাদের সরকার প্রধান যুদ্ধের প্রস্তুতি এখন না থাকাটা হচ্ছে আত্মঘাতী।
মিডিয়া কর্মীর টোপটা কত সুন্দরভাবে গিলে ফেলেন এদেশের রাজনীতিবিদরা। আসুন এবার দেখি কি বলছে।
আমিও ওনার এই বক্তব্যটি দেখেছি এবং প্রাথমিকভাবে আমি একটু অবাকই হয়েছি, কারণ বাংলাদেশ কি এই মুহূর্তে কোনো যুদ্ধ অ্যান্টিসিপেট করছে?
এই রাজনৈতিক নেতার অবাক হওয়ার বিষয়টি খুবই হাস্যকর। স্পষ্ট একটা বক্তব্যকে কিভাবে ধোঁয়াশা তৈরি করা যায় তা খুবই ভালো জানেন এদেশের রাজনীতিবিদরা। এই যে সাংবাদিকের কথার সুড়সুড়ি দিতে শুরু করে তিনি অনেক বেশি সম্ভাবনা জাগিয়ে তুলেছেন, আর এই সম্ভাবনার কথা বলে বলে এদেশের মানুষকে বোকা বানিয়ে তারা রাজনীতি করেন। রাজনীতিটা তাদের পেশা, আর পেশা হয় ব্যবসার মতো। সুতরাং তারা রাজনীতিবিদ হয়ে উঠতে পারেননি, বরং তারা পেশাজীবী রাজনীতিবিদ হয়ে এদেশের মানুষের সেবার পরিবর্তে নিজের স্বার্থকে হাসিল করেছেন। কেননা এরকম কোনো অনুষ্ঠানে সরকার প্রধান যাওয়া মানে সেখানে তাদের উজ্জীবিত করা, তাদের প্রশংসা করা, প্রশংসা করে তাদের মনোবলকে বাড়ানো, যাতে করে তারা দেশ মাতৃকার সেবার জন্য নিজেকে আরও প্রস্তুত করতে পারেন। কিন্তু এই কথাটি কত সুন্দর ঘুরিয়ে পেঁচিয়ে রসিয়ে ফেনিয়ে রাজনৈতিক হাতিয়ার বানানো যায় তা স্পষ্ট প্রতীয়মান হয়। আমরা সাধারণ মানুষ রাজনীতিবিদ এবং সংবাদকর্মীদের হেন কর্মকাণ্ড থেকে পরিত্রাণ চাই।